মুখরোচক কিন্তু খুব কম সময়ে হয়ে যায়। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা ব্রেকফাস্ট রেসিপি, যেটা খুব মুচমুচে খেতে আর খুব টেস্টিও। তো কী কী উপকরণ নিয়েছি তোমরা তো স্ক্রিনে দেখেই নিলে। তারপর কড়া বসিয়ে তেলটা যেই গরম হয়ে যাবে ওর মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে কুচনো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়ে ভালো করে গোল্ডেন ব্রাউন করে নিতে হবে। তারপর পেঁয়াজ বাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে রসুন ও আদা বাটা। ভালো করে কষিয়ে এলে ওর মধ্যে টমেটো দিয়ে দিয়ে দিতে হবে ঘরোয়া কিছু মশলা, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু হালকা লঙ্কা গুঁড়ো আর দিয়েছি একটু আলুর দম মশলা। তারপর আগে থেকে একটা আলুকে যে সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুটা দিয়ে ভালো করে একটা পুর তৈরি করে নেবো। বেশ একটু শুকনো শুকনো হয়ে গেলে নামিয়ে নেবো। আর চিকেনটা একই মশলা দিয়ে কষিয়েছি, সাথে দিয়েছি একটু চিকেন মশলা বেশ টেস্টি হওয়ার জন্য। আর বেসনের মধ্যে নিয়ে নিয়েছি নুন, হলুদ, একটু ভাজা মশলা আর একটু খাওয়ার সোডা। তার মধ্যে ডিম দিয়ে অল্প জল দিয়ে ভালো করে একটা ঘন পেস্ট মতন করে নিলাম। তারপর ব্রেডগুলোকে এরকম স্যান্ডউইচের আকারে কেটে প্রথমে আলুর পুরটা দিয়ে ওপর দিয়ে একটু চিকেন দিয়ে কভার করে বেসনে চুবিয়ে তেলে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ একটা মুখরোচক খাবার। প্রত্যেক দিন লুচি, পরোটা বা ডিম টোস্ট খেতে খেতে মানুষ তো বোরিং হয়ে যায়। নতুন কিছু ট্রাই করতে হলে অবশ্যই এই রেসিপিটা কিন্তু ট্রাই করতে পারো। দারুণ হয়েছিল, খুব ক্রিস্পি আর দারুণ টেস্টি।